একজন সিএনজির মালিক পাঁচ লক্ষ টাকা দামের সিএনজি পঁচিশ লক্ষ টাকা দিয়ে ক্রয় করতে বাধ্য হয়ে থাকে। উপস্থিত আছেন পুরো আয়োজনের প্রধান আকর্ষণ, অন্যায় যেখানে রুখে দাঁড়ান সেখানে, গরিবের বন্ধু, মানবতার ফেরিওয়ালা rasel mia। উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত সিএনজি চালক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে সিএনজি চালাতে হলেই সিএনজির মালিককে অতিরিক্ত টাকা জমা দিতেই হবে। তার উপর আইন শৃঙ্খলা বাহিনীর মিথ্যা হয়রানি, তার উপর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপর কঠোর থেকে কঠোরতম পরিশ্রম। দিন শেষে একজন সিএনজি চালক খেয়ে না খেয়ে বউ বাচ্চা নিয়ে খুবই মানবেতর জীবন যাপন করে থাকে। সম্মানিত উপস্থিতি, সিএনজি চালক যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে থাকে। আবার একজন সিএনজির মালিক সিএনজি চালকের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে থাকে। আবার একজন সিএনজির মালিক পাঁচ লক্ষ টাকা দামের সিএনজি পঁচিশ লক্ষ টাকা দিয়ে ক্রয় করতে বাধ্য হয়ে থাকে। এই যে সিএনজি যাত্রী, সিএনজি চালক এখন এবং সিএনজি মালিকের মধ্যে একটি অসুস্থ প্রতিযোগিতা চলিতেছে। এই অসুস্থ প্রতিযোগিতা চলার একমাত্র কারণ হলো সিএনজি কেন্দ্রিক শক্তিশালী একটি সিন্ডিকেট।
আমাদের দেশে সিএনজি কেন্দ্রিক সকল প্রকার বৈষম্য দূর হয়ে যাবে। সিএনজি চালক আইন শৃঙ্খলা বাহিনীর হয়রানি থেকে মুক্তি পাবে। সিএনজির শক্তিশালী সিন্ডিকেট ভেঙে খান খান হয়ে যাবে। সর্বোপরি সিএনজি চালক নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের দেশে সিএনজি চালানোর সুযোগ পাবে। আজকের এই শান্তিপ্রিয় manob bondhon এ এটাই প্রত্যাশা করি।